মানুষকে খুন করেছিল। আপনারা দেখেছেন 2024-এর জুলাই আগস্টে শেখ হাসিনা বলেছিল, শেখ হাসিনা পালায় না, সবার আগে শেখ হাসিনা পালিয়ে গিয়েছিল। নতুন বাংলাদেশে যারা খুনাখুনির রাজনীতি করছেন, আমরা দেখেছি 2500-এ দোকান ভাড়ার টাকা চাওয়ার কারণে আমার ভাইকে হত্যা করা হয়েছে। আমরা দেখেছি বগুড়ায় মেয়েকে বিয়ে দেওয়ায় রাজি না হওয়ার কারণে বাবাকে হত্যা করা হয়েছে। আমরা দেখেছি ভোলায় স্বামীকে বেঁধে তার স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে। 2024-এর জুলাই আগস্টে এদেশের মানুষ আওয়ামী ফ্যাসিবাদকে পরাজিত করেছে। নতুন বাংলাদেশে খুনাখুনি করার জন্য নয়, নতুন বাংলাদেশে চাঁদাবাজি করার জন্য নয়, নতুন বাংলাদেশে দুর্নীতি করার জন্য নয়, নতুন বাংলাদেশে ভারতের দালালি করার জন্য নয়, নতুন বাংলাদেশে আমেরিকার দালালি করার জন্য নয়। আর কোন খুনি, চাঁদাবাজ, নব্য টেন্ডারবাজ কাউকে স্বৈরাচার হতে আমরা দেব না, দেব না, দেব না।